নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আমাদের এখানে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, বাইরে যেতে পারছি না। আর কিছু কাজকর্ম এই বৃষ্টির মধ্যেই আমি করে নিলাম। রান্নাবাড়ি তো রোজ দিন পরে করি, আজকে রান্নাবাড়ি আগেই হয়ে গেছে। কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো আমার রান্নাঘরে। বন্ধুরা, শীতের টাইমটা খুব ভালো গেল, বৃষ্টি বৃষ্টি কিচ্ছু ছিল না, নিজের স্বাধীন মতন চলাফেরা করা গেছে। এখন তো বৃষ্টির দিন, এখন তোমার সব কিছুতেই বাধা পড়বে, তো কি করা যাবে, বৃষ্টির দিনটা ওকে মেনে নিতে হবে। তো আজকে আমাদের এখানে বৃষ্টি সকাল থেকে, সেই জন্য একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো বৃষ্টি নামলে আবার একদিকে ভালো, গরমটা কম লাগে। তো আজকে আমি রান্না করছি, তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো।
এই যে বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কাঁঠাল দিয়ে আর আলু দিয়ে সয়াবিন করেছি, আর এইখানে শাক, আর এখানে চচ্চড়ি আছে। তো আজকে ছেলে খেয়ে খেয়ে দিয়ে কলেজে চলে যাবে, এই জন্য আজকে তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিলাম। তো তারপরে আরও বাকি কাজগুলো করব। কাজের তো আর শেষ নেই, সংসারে তো প্রচুর কাজ, কাজ তো করতেই হবে। তো আগে রান্নাটা সেরে নিলাম। এখন বৃষ্টিটাও অনেকটা কমে গেছে, তাহলে বাইরের কাজেও যেতে পারবো।
বন্ধুরা, বৃষ্টি নামতেই কিছু স্মৃতি মনে পড়ে যায়। আমরা যখন ছোট ছিলাম তখন বৃষ্টির অপেক্ষায় থাকতাম কখন ভিজবো আর গাছে গাছের নিচে আম কুড়োতে যাব। সেই সব দিন এখন অতীত হয়ে গেছে, সেই সব গাছগুলো এখন আর নেই, আর সেখানে অনেক বড় বড় বিল্ডিং উঠে গেছে। তো যখন সেই সব রাস্তা দিয়ে চলাফেরা করি তখন খুব খারাপ লাগে, স্মৃতিগুলো মনের মধ্যে ভেসে ওঠে। সেই রকমই আজকে যখন বৃষ্টি হচ্ছে তখন সেই আগের কথাগুলো মনে পড়ে গেল। আমরা বৃষ্টিতে কত ভিজে বা রোদ্রে এই গাছের নিচে ওই গাছের নিচে ঘুরে বেড়িয়েছি। তো এখনকার ছেলে মেয়েরা তো আর সেই সব পারবে না, ওরা বৃষ্টিতে ভেজা কী জিনিস, রোদে বের হয়ে কাজ করা, এসব ওদের শেখানো হয়নি ছোট থেকে। তো আমরা যেটা পারি সেটা ওরা পারবে না, কারণ ওদের মানে আদর যত্ন করে বড় করা হয়েছে, তো ওই জন্য ওদের বাইরে বের হয়ে যে কোনো কাজ করে বৃষ্টি ভিজবে রোদ্রে, তাহলে ঘরে এসেই ওদের কিছু অসুখ লেগে যাবে, সেইটা ওদের মধ্যে ক্ষমতাটা কম। আমাদের যেটা পারবো সেটা ওরা পারবে না। তো সেই সব দিনগুলো যখন মনে পড়ে তখন আমাদের স্মৃতিগুলো মনের মধ্যে ভেসে ওঠে আর মনটা তখন খুব খারাপ হয়ে যায়। তো আজকে যখন বৃষ্টি হলো তখন এই কথাগুলো মনে পড়লো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, কিছু জামা কাপড় সকালবেলা ধোয়া হয়েছিল, এখন বৃষ্টি কম, তো ভাবলাম মেলে দিই। বৃষ্টির দিন আসলে এটাই ঝামেলা, ওই একবার বৃষ্টি নামলে উঠাবো, আবার রোদ উঠলে মেলে দেবো, এটা একটা বাড়তি কাজ। তো এই যে এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, বৃষ্টি এখন কম। তোমরা আমার ভিডিওটা দেখো, কেমন লাগে, আমার সঙ্গে থেকো, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করবো।